ওং গঙ্গনপতয়ে নমঃ। ওং ব্রাং বিং বংশবুধায় নমঃ। ওং হরি ওম হরি ওং নমঃ শিবায় হর হর। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী কেমন ফল পাবেন সে সম্পর্কে বিস্তারিত আলোচনা। কোন দিকে যাত্রা শুরু করলে আপনার ক্ষেত্রে ভালো হবে, জোয়ার ভাটা কখন থাকছে আজকের দিনে, এছাড়া বারবেলা কালবেলা কালরাত্রি কখন থাকছে সে সম্পর্কে বিস্তারিত আলোচনা চলবে। চলুন আলোচনা করা যাক। চব্বিশে সেপ্টেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ বুধবার। আজকের দিনে অবশ্যই বুদ্ধদেবকে স্মরণ করবেন, হরিদেবকে স্মরণ করবেন, কৃষ্ণদেবকে স্মরণ করবেন এবং মহাদেবকে তো অবশ্যই স্মরণ করতে হবে। করে কাজ শুরু করবেন, ভালো হবে। সূর্যোদয় হতে যাচ্ছে আজকের দিনে পাঁচটা ছাব্বিশ মিনিটে এবং সূর্যাস্ত হবে সন্ধ্যার সময় পাঁচটা একত্রিশ মিনিটে। আজকের দিনে গঙ্গাতে জোয়ার থাকছে কলকাতার টাইম অনুযায়ী। মাথায় রাখবেন, কলকাতার টাইম অনুযায়ী আমরা সমস্ত সমস্ত আলোচনা করব এবং আপনার টাইম অনুযায়ী আপনি যে লোকেশনে থাকেন সেই টাইমটাকে একটু অ্যাডজাস্ট করে নেবেন। পাঁচ মিনিট দশ মিনিটের একটু ফারাক থাকে, সেটা একটু অ্যাডজাস্ট করে নেবেন। জোয়ার থাকছে আজকের দিনে সকালবেলা পাঁচটা দুই মিনিটে আর বিকালবেলা থাকবে পাঁচটা আটত্রিশ মিনিটে এবং ভাটা থাকবে আজকের দিনে দুপুরবেলা বারোটা দুই মিনিটে এবং রাত্রিবেলা এগারোটা আটচল্লিশ মিনিটে। আজকের দিনে আপনাদের পূর্ব দিকে যাত্রা শুভ হবে এবং দক্ষিণ দিকে যাত্রা শুভ হবে, বা দক্ষিণ দক্ষিণ পূর্ব দিকে যাত্রা করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। কিন্তু উত্তর দিকে এবং পশ্চিম দিকে যাত্রা আপনাদের ক্ষেত্রে অশুভ হতে যাচ্ছে, সেদিকটা খেয়াল রেখে চলবেন। বুধবার যেহেতু, সেক্ষেত্রে বুদ্ধি দিয়ে কাজকর্ম করতে হবে। বিক্রয় বাণিজ্যের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে, শিক্ষার ক্ষেত্রে ভালো হবে, ব্যবসা বাণিজ্য ভালোর দিকে যাবে, ভ্রমণ ভালোর দিকে যাবে বলে আশা করা যেতে পারে। আইন কানুন সংক্রান্ত কাজের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। শুভ কাজ যদি করতে চান, পড়াশোনা শুরু করুন, নতুন চুক্তি করুন, কাগজপত্র সংক্রান্ত ক্ষেত্রে যারা কাজকর্ম করেন ভালো হবে, ব্যবসায়িক আলোচনা করতে পারেন ভালো হবে। সতর্কতা হিসাবে হিসাবপত্রের ক্ষেত্রে বিভ্রান্তির শিকার যাতে না হন, অতিরিক্ত হিসাব নিকাশ করার ক্ষেত্রে একটু সতর্কতার দরকার আছে। শুক্ল ও পক্ষের তৃতীয়া থাকছে আজকে সারাদিন রাতি। গৌরী দেবীকে আজকের দিনে স্মরণ করতেই হবে অবশ্যই করে। ভালো ফল লাভের জন্য সৃজনশীল কাজের ক্ষেত্রে সময় দিন ভালো হবে, প্রেমে ভালো ফল পাবেন, দাম্পত্য জীবনের ক্ষেত্রে ভালো হয় এবং শিল্পকলা সংক্রান্ত ক্ষেত্রে বা ভোগ্যপণ্য কেনাবেচার ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকবে আজকের দিনটা। যেহেতু যোগ ইন্দ্রযোগ থাকছে আজকের দিনে নটা তিন মিনিট পর্যন্ত রাত্রিবেলা, তাই আপনাদের দুঃখ, বিভ্রান্তি এবং মাঝে মাঝে কাজের ক্ষেত্রে বিঘ্ন আসার সম্ভাবনা থাকবে, তাই সতর্কতার দরকার আছে।
সকালবেলা থেকে সকাল বেলা থেকে একদম রাত্রি নটা পর্যন্ত সময় বড় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, তাতে ভালো হবে না, সতর্কতার দরকার আছে। বৈদ্যুতিক যোগ নটা তিন মিনিটের পর্যন্ত পরে শুরু হচ্ছে যেহেতু, সেক্ষেত্রে আপনার সফলতা প্রাপ্তির সুযোগ থাকবে। নতুন উদ্যোগ, চুক্তি এগুলো আপনারা করতে পারেন, ভালো হবে। তৈতিলকরণ পাঁচটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত বিকালবেলা থাকবে, সেক্ষেত্রে আর্থিক কার্যকলাপের ক্ষেত্রে ভালো, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো, কেনাবেচার জন্য ভালো। গড়করণ পাঁচটা ছাপ্পান্ন মিনিটের পরে যেই মুহূর্তে শুরু হয়ে যাবে তখন ভ্রমণ, শিক্ষা, বিবাহ সংক্রান্ত কথাবার্তা এগোনা বা পারিবারিক অনুষ্ঠান তো শুরু করা, সেক্ষেত্রে ভালো ফল পাবেন। চিত্রা নক্ষত্র আজকের দিনে সকাল থেকে বিকাল চারটে ষোলো মিনিট পর্যন্ত থাকছে, সেক্ষেত্রে নির্মাণ শিল্পের সঙ্গে যারা যুক্ত আছেন, স্থাপত্য শিল্প, সৃজনশীল কাজ, সেক্ষেত্রে ভালো হবে। নতুন কোনো কিছু সূচনা করা সেখানে ভালো হবে, কিন্তু বড় কিছু সূচনা করতে করার ক্ষেত্রে সতর্কতার দরকার আছে। রাগ করতে যাবেন না, সিদ্ধান্ত এড়িয়ে বা মানে রাগ করে হঠাৎ করে রাগ করে কোনো সিদ্ধান্ত গ্রহণ করলেন তাহলে কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে। সাথী নক্ষত্র বিকালবেলা ছ চারটে ষোলো মিনিটের পর থেকে যেহেতু শুরু হচ্ছে, সেক্ষেত্রে প্রযুক্তিগত ক্ষেত্রে, যোগাযোগের ক্ষেত্রে সাফল্য পাবেন। বিদেশ সংযোগে কাজকর্ম করা, বিক্রয় বাণিজ্য, ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে, ইম্পোর্ট এক্সপোর্টের কাজকর্ম, ভ্রমণের ক্ষেত্রে ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। কিন্তু মানসিক অস্থিরতা এবং দ্বিধাদ্বন্দ্ব এড়িয়ে চলার দরকার আছে, এটা মাথায় রেখে চলবেন। মূলত যেটা দেখা যাচ্ছে বিকাল চারটে পর্যন্ত ব্যবসা বাণিজ্য, পড়াশোনা, নির্মাণ কাজ এগুলোকে করুন, কিন্তু রাগকে নিয়ন্ত্রণ করুন। আর বিকাল চারটের পর থেকে বিদেশ সংক্রান্ত কাজ, প্রযুক্তিগত কাজ, যোগাযোগের কাজ এবং ভ্রমণের ক্ষেত্রে সাফল্য পাবেন বলে মনে করছি। তবে মাথায় রাখবেন রাত্রি নটা পর্যন্ত কিন্তু ইন্দ্রযোগ যেহেতু থাকছে, বাধা বিপত্তির মধ্যে দিয়েই কাজকর্ম চলবে, খেয়াল রেখে চলতে হবে। রাত্রি নটার পরের থেকে আপনার শুভ ফলগুলো প্রাপ্তির সুযোগ থাকে বেশি। আজকের দিনে শুভ মুহূর্ত নিয়ে আলোচনা করব, যেটা হচ্ছে গিয়ে ব্রহ্ম মুহূর্ত থাকছে তিনটে একান্ন মিনিট থেকে চারটে আটত্রিশ মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। আধ্যাত্মিক কাজের ক্ষেত্রে তো অবশ্যই ভালো, পড়াশোনার ক্ষেত্রে ভালো। অভিজিৎ ভুক্ত নেই। অমৃতকাল থাকছে আজকের দিনে নটা এগারো মিনিট সকালবেলা থেকে দশটা সাতান্ন মিনিট পর্যন্ত সময়। গুরুত্বপূর্ণ আর্থিক লেনদেনের ক্ষেত্রে এই সময়টা ভালো হয়ে থাকে, কিন্তু মাথায় রাখতে হবে যে রাত্রি নটা পর্যন্ত কিন্তু কোনো গুরুত্বপূর্ণ বড় কাজের ক্ষেত্রে এগোবেন না। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা উনত্রিশ মিনিট থেকে দুটো আঠেরো মিনিট পর্যন্ত ভালো সময়। এছাড়া রবিযোগও থাকছে আজকের দিনে চারটে ষোলো মিনিট বিকালবেলা থেকে পাঁচটা ভোরবেলা পাঁচটা ছাব্বিশ মিনিট পর্যন্ত সময়। এই সময় কোনো ইলেকট্রনিক গ্যাজেট কিনতে পারেন বা সরকার সংক্রান্ত কাজের ক্ষেত্রে অংশগ্রহণ করতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। Did sign করতে পারেন, ভালো হবে। মেডিকেল স্বাস্থ্য সংক্রান্ত কাজের সঙ্গে যুক্ত আছেন, এই সময়তে ভালো ফল পাবেন।
আজকের দিনে অমৃত যোগ শুভ থাকছে পাঁচটা ছাব্বিশ মিনিট থেকে সাতটা দুই মিনিট পর্যন্ত ভালো, এবং নটা সাতাশ মিনিট সকালবেলা থেকে এগারোটা চার মিনিট পর্যন্ত সকালবেলা, তিনটে ছয় মিনিট থেকে চারটে তেতাল্লিশ মিনিট পর্যন্ত বিকালবেলা, এবং ছটা উনিশ মিনিট থেকে আটটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত রাত্রিবেলা, একটা আঠাশ মিনিট থেকে পাঁচটা একটা আঠাশ মিনিট রাত্রিবেলা, মাঝরাত্রি থেকে পাঁচটা ছাব্বিশ মিনিট মাঝরাত্রি ভোর রাত্রি পর্যন্ত সময়টা বেশ ভালো। অমৃত যোগের পরে হচ্ছে মহেন্দ্র যোগ নিয়ে আলোচনা করবো। মহেন্দ্র যোগ থাকছে আজকের দিনে দুবার, একটা হচ্ছে একটা উনত্রিশ মিনিট থেকে তিনটে ছয় মিনিট পর্যন্ত অত্যন্ত শুভ, এটা দুপুরবেলায় পড়ে যাচ্ছে, দুপুরবেলা থেকে বিকালবেলা। এছাড়া রাত্রিবেলা পাচ্ছেন আটটা বিয়াল্লিশ মিনিট থেকে দশটা ষোলো মিনিট সতেরো মিনিট পর্যন্ত, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়, খুবই ভালো সময়। রাহুকাল আজকের দিনে থাকছে দুপুরবেলা এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা উনপঞ্চাশ মিনিট উনষাট মিনিট পর্যন্ত। দুর্মুহূর্ত থাকছে এই সময়কালের মধ্যেই প্রায় পড়ে যাচ্ছে অনেকটা সময়, চারটে এগারোটা চার মিনিট থেকে এগারোটা সাত তিপ্পান্ন মিনিট পর্যন্ত সময়, অত্যন্ত বাজে সময়। এই বাজে সময়ে শুভ উদ্যোগ গ্রহণ করবেন না। আরেকটা মাথায় কথা মাথায় রাখবেন, সেটা হচ্ছে রাহুকালের সময় বারবেলাও থাকবে আজকের দিনে এগারোটা আঠাশ মিনিট থেকে বারোটা উনষাট মিনিট পর্যন্ত সময়, তাই একটু সতর্কতার দরকার আছে। ভীষণ বাজে সময় এটা, বারবেলাটা আর রাহুকালটা তো বাজে হয়েই থাকে, তার সঙ্গে দুর্মুহূর্ত থাকছে একসঙ্গে। আর কালবেলা থাকছে আজকের দিনে সকালবেলা আটটা সাতাশ মিনিট থেকে নটা আটান্ন মিনিট পর্যন্ত বাজে সময়। এছাড়া কাল রাত্রি থাকছে দুটো সাতাশ মিনিট থেকে তিনটে সাতান্ন মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো অত্যন্ত বাজে সময়, এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না। শুভ সময়ের মধ্যে যদি এই অশুভ সময়গুলো ওভারল্যাপ করা যায় তাহলে সেই শুভ সময়টা সম্পূর্ণরূপে বাদ দেওয়ার দরকার আছে, তারপরে কাজে লাগাবেন, ভালো হবে। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। আর ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। চ্যানেলটি আপনাদের জন্য প্রস্তুত করা আপনাদের চ্যানেল বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, অল নোটিফিকেশান চুজ করে রাখুন, সমস্ত ভিডিও আপডেটগুলো আপনার কাছে নোটিফিকেশান হিসাবে চলে যাবে। যারা যোগাযোগ করতে চাইছেন অবশ্যই স্ক্রল স্ক্রল বারে দেখবেন নাম্বার চলছে, হোয়াটসঅ্যাপ নাম্বারেতে আপনারা ফোন করবেন বা আপনারা মেসেজ করতে পারেন, যোগাযোগ করবেন। সাধ্যমতো আপনাদের চেষ্টা করব যতটা আপনাদের সহযোগিতা করা যায়। অবশ্যই আপনারা আসবেন, কাজে লাগান, সময়টাকে কাজে লাগান, সমস্যা থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন, ভালো থাকবেন।